Divya Bharti. আজকে আপনাদের সামনে Divya Bharti সম্পর্কে কিছু অজানা তথ্য তুলে ধরব, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Divya Bharti 25শে ফেব্রুয়ারি 1974 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন ছিলেন ভারতীয় অভিনেত্রী, যিনি মূলত হিন্দি এবং তেলুগু চলচ্চিত্রে কাজ করেছিলেন। তার অভিনয় বহুমুখিতা, প্রাণবন্ততা এবং সৌন্দর্যের জন্য পরিচিত ছিলেন তিনি। তার সময়ের সর্বোচ্চ পারিশ্রমিক ভারতীয় অভিনেতাদের মধ্যে একজন ছিলেন। সবথেকে বেশি উনি পারিশ্রমিক নিতেন। তিনি তার অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার ও নন্দী পুরস্কারও পেয়েছিলেন। Divya Bharti কিশোর বয়স তার ক্যারিয়ার শুরু করেন এবং পিন আপ মডেল হিসাবে কাজ করেন। তিনি তেলুগু ছবি ববিলি রাজা দিয়ে তার অভিনয় সূচনা করেন, যা বক্স অফিসে ব্লকবাস্টার হয়ে ওঠেন। পরবর্তীতে তিনি অ্যাম্বেন্সরি রাউন্ড এবং রাউডি আল্লুডু এর মতো সফল তেলুগু ছবিতে অভিনয় করেন এবং শিল্পে একজন শীর্ষ স্থানীয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি চিত্তেম্মা মুগ্গুডু ছবিতে অভিনয়ের জন্য নন্দী স্পেশাল জুরি পুরস্কার লাভ করেন। তিনি তারপর অ্যাকশন থ্রিলার বিশ্বাত্মা এবং অ্যাকশন কমেডি সোলা অর শবনম দিয়ে হিন্দি সিনেমায় পা রাখেন। তিনি রোমান্টিক নাটক দিওয়ানা দিয়ে তার অবস্থান দৃঢ় করেন, যা তাকে সেরা নারী অভিষেকের জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতে দেন। 5ই এপ্রিল 1993 সাল ভারতের 19 বছর বয়সে মুম্বাইতে তার পঞ্চম তলা অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পড়ে যান। তার মৃত্যুর পরিস্থিতি বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বের দিকে পরিচালিত করে, তবে আনুষ্ঠানিকভাবে এটিকে দুর্ঘটনাজনিত পতন হিসাবে ঘোষণা করা হয়। Divya Bharati শোলা অর শবনম ছবির সেটে কাজ করার সময় অভিনেতা গোবিন্দের মাধ্যমে পরিচালক প্রযোজক সাজিদ নাদিয়াওয়ালার সাথে দেখা করেন, যার ফলে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নাম পরিবর্তন করে রাখা হয় সানা রাখেন এবং 10 মে 1992 তারিখে মুম্বাইয়ে নাদিয়াওয়ালের তুলসী বিল্ডিংয়ের বাসভবনে তার হেয়ার ড্রেসার এবং বন্ধু সন্ধ্যা এবং একজন কাজীর উপস্থিতিতে একটি ব্যক্তিগত নিকাহ অনুষ্ঠানে নাদিওয়ালাকে বিয়ে করেন। বিবাহটি গোপন রাখা হয়েছিল যাতে তার সমৃদ্ধ চলচ্চিত্র ক্যারিয়ারের প্রভাব না পড়ে। Divya Bharati একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন, আমি নিজেকে প্রমাণ করতে চেয়েছিলাম, কিন্তু আমি মুখ থুবড়ে পড়েছি। এখন আমাকে আবার নতুন করে আমার চড়াই শুরু করতে হবে, তবুও আমি নিশ্চিত যে একদিন সাফল্য আমার হবেই।
এই উক্তিটি তিনি করেছিলেন দিল কা কেয়া কুসুর ব্যর্থ হওয়ার পর ভারতী এই উক্তিটি করেছিলেন। Divya Bharti তার স্বল্প কেরিয়ারে 21টি ছবিতে অভিনয় করেছিলেন এবং মৃত্যুর সময় তিনি ছিলেন সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ভারতীয় অভিনেত্রীদের মধ্যে একজন। তার অফ স্ক্রিন ব্যক্তিত্ব এবং অনন্য অভিনয় ক্ষমতা তার অনেক সহ অভিনেতা এবং সমালোচকদের দ্বারা অত্যন্ত প্রশংসিত এবং স্মরণীয় হয়ে ওঠে। 2022 সালে তাকে আউটলুক ইন্ডিয়া 75 জন সেরা বলিউড অভিনেত্রী তালিকায় স্থান দেওয়া হয়েছিল। দিলওয়ানা এবং দিল আসনা হ্যায় ছবিতে তার সাথে স্ক্রিন স্পেস ভাগ করে নেওয়া শাহরুখ খান একবার বলেছিলেন যে তিনি অভিনেতা হিসাবে অসাধারণ। সুনীল শেট্টি মন্তব্য করেছিলেন, আমি এমনও দিব্যা ভারতীর মতো প্রতিভাবান আর কোনো অভিনেত্রী দেখিনি।